আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 16 ডিসেম্বর 2025, 25 সালের কিন্তু শেষ, মানে 25 সালটাই শেষ হয়ে যাচ্ছে। আজকে 16 ডিসেম্বর, বুঝতেই পারতেছেন বছরের শেষ মাস, আর মাত্র বছরটা শেষ হইতে কিছুদিনই বাকি আছে। তো আজকে মঙ্গলবার, সাভার নামা বাজার, কবুতরের বাজার। তো কবুতরের বাজারের কি আপডেট, পাখির বাজারের কি আপডেট, সেটা হচ্ছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা, খুব সুন্দর সুন্দর বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে দেশি কবুতরের বাচ্চা। এগুলো প্রতি জোড়ার দাম কিন্তু খুবই অল্প। এগুলো প্রতি জোড়ার দাম 400 টাকা করে। বিগ সাইজের কবুতর দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে খাঁচার মধ্যে অসংখ্য কবুতর আছে। এখানে কবুতরগুলো আছে গোল্লা, গিরিবাজ, রেসার। হ্যাঁ, তো এগুলাই গিরিবাজের মধ্যে অনেক কয়টা জাত থাকে, যেমন বাঘা, তারপরে সবুজ গলা, জিরা গলা, হ্যাঁ, লাল পাত্তি, অনেক ধরনের কবুতরের জাত থাকে। তো চিলা কবুতরও এখানে আছে, ঝুটিয়ালা চিলা। এই যে দেখুন, এটা কিন্তু ঝুটি আছে মাথার মধ্যে। সাধারণত কিন্তু ঝুটিয়ালা চিলা কিন্তু সচরাচর দেখা যায় না, কিন্তু সাভার নামা বাজার হাটে কিন্তু এই চিলা কবুতরগুলো আপনারা দেখতে পারবেন। এগুলা প্রতি পিসের দাম আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি জানার জন্য বেসিক আইডিয়াটা। এখানে প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে 250 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত প্রতি পিসের দাম এখানে চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে দেখুন ছোট একটা খাঁচায় তিনটা কবুতর, চারটা কবুতর আছে। কালো রেসার দেখতে পাচ্ছেন, কালো রেসার, আর বাকি হচ্ছে গোল্লা গিরিবাজ আছে। তো কালো রেসারটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা, আর বাকি এগুলোর দাম চাওয়া হচ্ছে 300 টাকা করে পার পিস। এখানে দেখুন গোল্লা কবুতর আছে, অসংখ্য গোল্লা কবুতর। এই গোল্লা কবুতরগুলা এখানে এই যে একটা আছে দেখতেছেন ঘিয়াচল্লি। তো এই ঘিয়াচল্লি ঝুটিয়ালা নর, খুবই সুন্দর ঝুটিয়ালা নরটা। তো এরকম কবুতর নেওয়ার জন্য সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আপনারা নিতে হলে অবশ্যই সাভার নামা বাজার হাটে আসবেন, এসে দরদাম করে আপনারা এই কবুতরগুলা সংগ্রহ করবেন। এখানে যেগুলো আছে এগুলা প্রতি পিস 350 থেকে 400 টাকা করে পার পিস, প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে দেখুন ক্রেতারা পাখি কিন্তু সংগ্রহ করার জন্য হাট বাজারে আসছে। বাজিগার পাখি আছে, অসংখ্য বাজিগার পাখি দেখতে পাচ্ছেন। তো এই বাজিগার পাখিগুলো প্রতি পিস দাম চাওয়া হচ্ছে 300 টাকা করে। নিচে ককাটেল আছে, খুব সুন্দর সুন্দর ককাটেল দেখতে পাচ্ছেন।
তো এই ককাটেল এখানে লুটিনো আছে, গেরে আছে, তারপরে পাইড আছে। তো এগুলো প্রতি পিস 2000 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত পার পিস হয়ে থাকে। নিচে বাজিগার পাখি আছে অসংখ্য, দেখতে পাচ্ছেন। এই বাজিগার গুলা প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে 200 টাকা করে, কারণ এগুলো হচ্ছে বাচ্চা বাজিগার। আর হাট বাজারের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, হাটের মধ্যে কিন্তু অসংখ্য লোক আজকে 16 ডিসেম্বর উপলক্ষে কিন্তু হাট থেমে নাই। হাটের মধ্যে অনেক লোক আজকে, বেচা কেনাও খুবই জমজমাট ব্যাপারীদের। আর হাটের মধ্যে আসলে খাঁচার দোকানও আপনারা পেয়ে যাবেন। এখানে যাবতীয় সবকিছু জিনিসই আপনারা এই হাটে পাবেন। তো আমরা কবুতর বিস্তারিতভাবে আপনাদেরকে আরো দেখাই, ফ্যান্সি আইটেম কবুতরগুলো আপনাদেরকে দেখাই, আমাদের সাথে থাকুন। এখানে দেখুন রেসার মিউটেশনের কিছু কবুতর দেখা যাচ্ছে, এগুলো রেসার। তো এই রেসার গুলো প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে 500 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত, কোয়ালিটি ভেদে দাম। এখানে গোল্লা কবুতর আছে, খুব সুন্দর সুন্দর গোল্লা। খাক্কি কবুতর আছে এক জোড়া, খাক্কির জোড়াটার দাম চাওয়া হচ্ছে 350 টাকা করে পার পিস, 700 টাকা জোড়া। আর বাকি গোল্লাগুলোও কিন্তু 350 টাকা করে পার পিস, 700 টাকা করে জোড়ার দাম চাওয়া হচ্ছে। দেখুন এই যে খুবই সুন্দর কবুতরটা, দেখার মতো একটা কবুতর। তো এরকম কালারিং কবুতর নিতে হলে অবশ্যই সাভার নামাবাজার হাটে আপনারা আসবেন। তো এদিকে আরো বিস্তারিত ভাবে আপনাদেরকে কবুতর দেখাই, আমাদের সাথে থাকুন। কবুতরগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এখানে দেখুন হোয়াইট কিং দেখতে পারতেছি আমরা, খুব সুন্দর হোয়াইট কিং। কালার গুলো দেখুন অসাধারণ কালার। তো এই হোয়াইট কিং এর জোড়া জোড়া দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। এখানে এক জোড়া আছে হোয়াইট কিং, এটারও দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। খুব সুন্দর ভালো মানের দেখতে পাচ্ছেন। সিরাজি আছে লাল এবং কালো জোড়া। তো এই সিরাজিটার দাম চাওয়া হচ্ছে 2200 টাকা। এখানে দেখুন আনকমন একটা কবুতর, এই যে দেখুন এই কবুতর কিন্তু এখন সবাই কিন্তু এভেলেবেল এখনো পালন করতেছে না। এটা রেসার জাতের একটা কবুতর, বিগ সাইজের বড়। এই যে দেখুন কালারটা অসাধারণ একটা কালার। তো এইরকম কালারিং কবুতর নেওয়ার জন্য কিন্তু সাভার হাটে আপনাদের আসতে হবে। এইগুলো জোড়া প্রতি জোড়া 1800 টাকা করে দাম চাওয়া হচ্ছে। কালো জোড়া আছে এক জোড়া দেখতে পাচ্ছেন, এই কালো জোড়াটার দাম খুবই কম, এটা 700 টাকা জোড়া। চিলা আছে, মোজাওয়ালা চিলা, এই যে দেখুন খুব সুন্দর চিলা কবুতর। এই চিলা কবুতরটার জোড়া দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। আর এখানে দেখুন বোম্বাই কবুতর আছে, খুব সুন্দর লাল বোম্বাই। এই বোম্বাইয়ের জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। এখানে একটা লাল বোম্বাই আছে, খুবই সুন্দর। এটা কিন্তু আরো ঝাক্কাস দেখতে, জোড়া একদম 100% জোড়া। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। তো বোম্বাই কবুতর একসময় কিন্তু আমরা কিনেছি 3000, 4000 টাকা, 5000 টাকা পর্যন্ত জোড়াও কেনা হয়েছে। আর এখন কিন্তু 1000-1200 হলেই বোম্বাই আমরা কিনতে পারতেছি, তার মানে অনেকটা দাম কমে গেছে। আর এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো প্রতি পিস, এখানে গোল্লা আছে, গিরিবাজ আছে, এই দুই জাতের কবুতর এখানে আছে। তো এগুলা প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে 250 থেকে 350 টাকা পর্যন্ত। আর এখানে দেখুন এগুলো কিন্তু গোল্লা গিরিবাজ কবুতর এখানে আছে, দেখতে পাচ্ছেন গোল্লা গিরিবাজ কবুতর এগুলা। তো এইগুলা প্রতি পিস দাম চাওয়া হচ্ছে 300 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত পার পিস। তো কোয়ালিটি ভেদে কিন্তু দামটা হয়ে থাকে। পাশাপাশি এদিকে হাটের মধ্যে ম্যাকপাই আছে। ম্যাকপাই সবার কাছে নাই, ম্যাকপাই দুই একজনের কাছে থাকে। এই যে ম্যাকপাই দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর ম্যাকপাইটা। এই ম্যাকপাইয়ের জোড়াটা দাম চাওয়া হচ্ছে 600 টাকা। এখানে দেখুন, সরি, এটার দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। আর এখানে যে রেসার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এক জোড়া রেসার। এই রেসারের জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা। আর এদিকে কবুতরের বাচ্চা আছে, কবুতরের বাচ্চার রেট চলতেছে। কি নিয়ে আসছেন ভাই? ও, আর এখানে যে এগুলা কি কিং কোয়েল না? কিং কোয়েল কার এটি? এখানে কোয়েল পাখির বাচ্চা, কিং কোয়েল পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু মোটামুটি খুবই সুন্দর কিং কোয়েল। কত করে এগুলা পিস?
250 টাকা পিস চাইতেছি।
250 টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে, তার মানে 500 টাকা করে জোড়া।
35 থেকে 40 দিন বয়স,
এটার মধ্যে কি বাটির মধ্যে
এই একই বয়সের, মানে এগুলো একটু ছোট তো এই জন্য।
দেখি ছোটগুলো একটু দেখি, হাতে নাও, এটা সামনে উপরে তুলো, দৌড় দিব না, মানে এগুলা উড়া পারে।
না, হাতে নিলে দৌড় দিব, প্রচুর ছটফটে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর উঠতে পারে।
এগুলাও কি একই দাম?
না, এগুলো একটু কম, এগুলো 150 টাকা পিস।
এগুলা কি বাপ মায়ে ফুটাইছে না বোর্ডিং করে ফুটানো হয়েছে?
না, এগুলো আমি মেশিনে ফুটাইছি, কিন্তু এদের বাপ মা নিজেরাও বাচ্চা করে।
ও আচ্ছা, ঠিক আছে। তো সাভারই বাসা নাকি?
না না, বাসা আমার জয়মন্টপ।
ওখান থেকে সাভারে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বিক্রি হয়েছে দুই একটা?
না না, কিছুক্ষণ আগে আসছি।
ফোন নাম্বার আছে নাকি?
আছে 01791294257।
আচ্ছা, ডেলিভারি পসিবল?
পসিবল।
ঠিক আছে, লোকেশন কোথায় জানো?
Location Manikganj, Singair, Joymantap.
আচ্ছা ঠিক আছে। কোয়েল পাখির বাচ্চা যদি লাগে অবশ্যই কিং কোয়েল পাখির বাচ্চা এগুলা যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি এখানে কবুতরের বাচ্চা আছে, এগুলা কিন্তু 400 থেকে 500 টাকা পর্যন্ত এগুলা দাম হয়ে থাকে। তো এখানে দেখুন আরো কবুতর, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো কবুতরের হাট কিন্তু বিশাল হাট, এখানে সব ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে দেখুন এই একটু আগে আমরা এইখান থেকে এনার থেকে এক জোড়া কবুতর নিয়েছি 500 টাকা জোড়া দিয়ে। গোল্লা কবুতর তো, গোল্লা গিরিবাজ মিক্সার ছিল, 500 টাকা জোড়ায় তার থেকে আমরা সংগ্রহ করেছি। তো খুবই অল্প টাকায় কিন্তু তার থেকে কবুতর নেওয়া যায়। তো 500, 600, 700 এরকম আর কি, কবুতরের কোয়ালিটি ভেদে। আমাদের কবুতরটা কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর, তো যথেষ্ট পরিমাণ ভালো ছিল, তো এরকম দেখেই আমরা কবুতরটা নিয়েছি। এখানে দেখুন রেসার কবুতর আছে, খুব সুন্দর একজোড়া রেসার। এই রেসারের দামটা চাওয়া হচ্ছে 2000 টাকা। আর এখানে গিরিবাজ কবুতর আছে, সুন্দর সুন্দর গিরিবাজ। এই গিরিবাজ গুলো প্রতি পিস 400 টাকা করে দাম চাওয়া হচ্ছে, কারণ দেখার মতো কবুতর, চোখগুলো দেখুন অসাধারণ চোখ। আর এখানে দেখুন খুব সুন্দর এক জোড়া কবুতর দেখা যাচ্ছে। এই যে দেখুন কালারটা অসাধারণ, মিলি যদি লাল রঙের হইতো তাহলে কিন্তু মিলি হয়ে যেত। তো এইটার নাম কি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এই কবুতরটার নাম কি। দেখার মতো এক জোড়া কবুতর, রানিং কবুতর দেখুন, এই যে মানে অসাধারণ কবুতর। কবুতরটা ডিমের মধ্যে আছে, যার কারণে নটটাকে এরকম একটা মালার মতো পরায় দেওয়া আছে, যাতে করে সে মাদিটাকে ঠুকুর না দিতে পারে। তো এই জন্য এটাকে এভাবে রাখা হয়েছে। এই জোড়াটার দাম 2500 টাকা দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি এদিকে আমরা কিছু পাখি দেখতে পাচ্ছি, এই যে দেখুন ট্যাম করা পাখি, এই যে উন্মুক্ত আকাশের নিচে ছেড়ে দেওয়া পাখি দেখতে পাচ্ছেন, একদম ছাড়া অবস্থায় আছে পাখিটা। তো এই পাখিটা সংগ্রহ করার জন্য কিন্তু এরকম পাখি কিন্তু সাভার নামাবাজারে আসে এরকম পাখি। তো এইটা ট্যাম করা পাখি, পুরাপুরি ছাড়া অবস্থায় আছে। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে 2500 টাকা। আর এখানে দেখুন লাভ বার্ড আছে, খুব সুন্দর লাভ বার্ড, এই যে দেখুন এক জোড়া লাভ বার্ড। তো এরকম লাভ বার্ড কারো প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01731897747। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ককাটেল এবং লাভ বার্ড যেটাই আপনাদের লাগবে অবশ্যই আমার নাম্বারে আপনারা যোগাযোগ করলে ভালোটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবসময় ভালো জিনিসটাই আমার কাছে পাবেন, কোনো মন্দ জিনিস পাবেন না। এখানে দেখুন জোড়া জোড়া আছে। হ্যাঁ, তো যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আসবেন, এসে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। তা আজকের সাভার নামাবাজার হাটের অবস্থা আপডেট, 16 ডিসেম্বরের আপডেট এই ছিল। এই যে দেখুন কবুতর। তো এই আপডেটটা আজকে এই পর্যন্তই শেষ। এই যে কবুতর বিক্রি করতেছে, আপনাদেরকে দেখাই দিই কবুতর একটা বিক্রি করার জন্য কিভাবে দেখায়। এই যে জোড়া কিন্তু আলাদা খাঁচায় দেখাইলেই বোঝা যায় যে জোড়ায়। এই যে অরিজিনাল জোড়া দেখতে পাচ্ছেন, দাগটা দেখুন, তো এরকম আলাদা খাঁচায় ছাড়ার সাথে যে নর এবং মাদি ডাকবে সেটাই কিন্তু মূলত অরিজিনাল পিওর জোড়া হয়ে থাকে। তো অবশ্যই পিওর জোড়া আপনারা চিনতে পারতেছেন যে দেখুন জোড়াটা অরিজিনাল জোড়া, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। এরকম একটা জোড়া কিনতে গেলে টাকা লাগবে মোটামুটি 800 থেকে 1200 টাকা পর্যন্ত। দেখুন দেখার মতো এক জোড়া কবুতর। অবশ্যই আপনারা সাভার নামাবাজার হাটে আসবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।